চলুন আজ ঘুরে আসি বর্ধমানে থাকা জীবন্ত মায়ের কাছ থেকে। এখানে মা কৃষ্ণকালী রূপে পূজিত। মা এখানে খুবই জাগ্রত। ভক্তরা বলেন শুধু নাম জপ করলেই নাকি মা কৃপা করেন আর অনেক ভক্তকে জীবনদানও দেন। বিস্তারিত জানতে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আজ আমরা যাত্রা শুরু করেছি হাওড়া থেকে বর্ধমান যাওয়ার উদ্দেশ্যে, যেখানে গেলে আমরা মায়ের দর্শন পাবো। মায়ের বাড়ি যাওয়ার জন্য বর্ধমান স্টেশন থেকে বেরিয়ে যে কোনো টোটো বা বাস ধরে ইছলাবাদ কিরণ সংঘের কাছে এলেই মায়ের বাড়ি। স্টেশন থেকে মন্দিরের দূরত্ব দশ থেকে পনেরো মিনিট মতন। মন্দিরের সামনেই পুজো দেওয়ার বিভিন্ন সামগ্রী পাওয়া যায়, সেখান থেকে কিনে আপনারা পুজো দিতে পারেন। মালা, মিষ্টি, ধূপ, মোমবাতি, আলতা, সিঁদুর সবই পাবেন। ইচ্ছা মতো সামগ্রী দিয়ে মাকে পুজো দিতে পারেন আপনারা। এখানে সোমবার বাদে প্রত্যেক দিনই ভক্তদের প্রচুর ভিড় জমে। শনি মঙ্গলবার ভক্তদের ভিড়ের পরিমাণটা আরও বৃদ্ধি পায়। প্রত্যেক অমাবস্যাতে ভক্তরা আগের দিন থেকেই মন্দিরে চলে আসেন এবং সকালে পুজো দিয়ে বাড়ি যান। তাই জন্য মন্দিরের পাশে অনেক জায়গায় ভাড়াও পাওয়া যায়। সবাই বলেন যে মায়ের কাছে ভক্তরা খালি হাতে এসে ভরা হাতে ফিরে যায়, মা কাউকে খালি হাতে ফেরান না এবং সবার প্রাণ রক্ষাও করেন। অনেক দূর দূরান্ত থেকে ভক্তরা মায়ের দর্শন করতে আসেন। কেউ আসেন চেন্নাই থেকে, কেউ আসেন হায়দ্রাবাদ, আবার কেউ আসেন বিহার থেকে। মায়ের মহিমা সর্বত্র ছড়িয়ে। মন্দিরের পাশেই থাকা খাওয়া সবকিছুর ব্যবস্থা রয়েছে। ভক্তদের যাতে কোনো প্রকার কোনো অসুবিধা না হয় তাই জন্য সব রকম সুসুবিধা রয়েছে। মন্দির খোলা থাকে সকাল আটটার থেকে সন্ধে পাঁচটা পর্যন্ত। এই সময়ের মধ্যে কি আপনারা যখন ইচ্ছা মায়ের পুজো দিতে পারেন এবং মাকে দর্শন করতে পারেন। এরম আরও নিত্য নতুন ইনফরমেটিভ video দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং শেয়ার করুন সবার সাথে, যাতে মায়ের মহিমা সর্বত্র প্রচার হয়। পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে বিগত দিনের video পেতে আপনার সাহায্য হতে পারে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় নতুন মায়ের জয়। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।